কি খেতে দিব বলো? আমার কাছে খাবার আছে কিন্তু। সুপ্পানাকা সুপ্পানাকা কে চাই গেল? দাঁত দেখাচ্ছে কেন? লেজ ধরবো তোমার লেজ? সুপ্পানাকার লেজটাকে ধরবো, দেখো রাগ করবে কেমন। লেজটাকে ধরতে দেবে না, খেতে দিবে আর লেজটাকে ধরতে দিবে না, লেজটাকে ধরতে দেবে না। চলো চলো খেতে। এখানে প্রসাদ আছে, খেতে দিব। হবে? খাবে কেউ? কে খাবে আসো। কে খাবা? তুমি খাবা? না, সবাই নেবা, সবাই। ছাড়ো ছাড়ো, ওকে একটু দিয়ে আসি। ওকে তো তুমি নিতে দিবা না, ওকে আগে দিয়ে আসি। দেখেছো, ওকে খেতে দিলে ওকে মারবে। তুই কাউকে দিবি না খেতে, তুই একা খাবি নাকি? তোকে দিব না আমি খেতে। তুই যখন একা খাবি তোকেই দিব না খেতে। দাদা মা বেটিতে মারামারি করছে দেখো। এই বাচ্চাটাকে দিতে হবে না, নিজের বাচ্চা তাই দিচ্ছে না, দেখেছো? হ্যালো বাচ্চা, তুমি লো, তুমি নিবা? না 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 না, ছাড়ো ছাড়ো, ফেলে দিল সব। খা, আরে খা, সব খা, তোরাই খা, কুড়িয়ে যা। সব ছিটিয়ে দিল, ছিটিয়ে আবার কুড়িয়ে খাচ্ছে। ভালোভাবে খেতে দিলে খাবে না। খুশি তো তোরা? তোরা খুশি হলেই খুশি, যা আমিও খুশি। খাও। বাচ্চাগুলো কত সুন্দর খাচ্ছে। খেয়েছি গো পুচকু, পুচকুগুলো খাচ্ছে দেখবে। খাওয়া হয়ে গেল এবার নাকি? সর্পনাকা কিচ্ছু পাইনি, এক সাইডে বসে আছে। এই সর্পনাকা তুই এখানে আয়। আজকে গোটা ফল দিইনি, কাটা ফল দিয়েছি।
ও মনে হয় গম লিয়ে খেতে গেছে, যা। ওদিকে দেখো মারামারি লেগে গেছে, বুঝেছো কত মারামারি করছে। তো মারামারি করে না, ওরা ওগুলো খেলা করে। দুজনে মিলে মারামারি করবে এখন। এই, ওকে মারবি না। ওইখানে আমার ফোনের স্ট্যান্ডে হাত দিচ্ছে, বস্তার ভিতরে ভাবছে কিছু আছে। আজকে ও খেতে পারিনি বেশি কিছু। দেখতে পেয়ে গেছে, দেখতে পেয়ে গেছে। গমে গেছিলি তোরা না? কিছু নাই। আচ্ছা।